আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রস্রাবের সমস্যার সমাধান হলো আমাদের এই ইউরিন ব্যাগ। যাদের ঘরে এরকম রোগী রয়েছে, আপনজন বা আদরের সন্তান যে বিছানায় প্রস্রাব করে দিয়েছে বা ফোঁটায় ফোঁটায় প্রস্রাব করে বা প্রস্রাব ধরে রাখতে কষ্ট হয় এবং বিভিন্ন সমস্যার কারণে সে ওয়াশরুমেও যেতে পারেন না বা এই সমস্যার জন্য ট্রাভেলিংয়েও যেতে পারেন না, কোথায় ঘুরতে যেতে পারেন না, তাদের জন্য সহজ সমাধান হলো আমাদের এই ইউরিন ব্যাগ। এই ধরনের urine প্যান অনলাইনে পেয়ে যাবেন, যা আমাদের চেয়ে 100 থেকে 200 টাকা কমে বিক্রি হচ্ছে। কিন্তু নিম্নমানের ইউরিন ব্যাগ ব্যবহার ফলে স্কিনে সমস্যা হতে পারে, যেমন রেশোটা, ব্যাকটেরিয়া, ভাইরাস, স্কিনে ক্যান্সারের মতো হতে পারে বিভিন্ন রোগ। তাই পণ্য কেনার আগে ভেবেচিন্তে অরিজিনাল অথেন্টিক কিনতে হবে। আমাদের এই ইউরিন ব্যাগটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এবং ল্যাব টেস্ট করা। বাজারে নিম্নমানের প্যান্ট চেয়ে আমাদেরটি 5 ফিট পাইপ, দুইটি urine collector bag সহ একটি urine সেট পেয়ে যাবেন, যা আপনার জীবনকে সহজ করে দিবে। এটি ব্যবহার ফলে বিছানায় প্রস্রাবের হাত থেকে বেঁচে যাবেন। এটি বৃদ্ধ, পুরুষ, মহিলা, আদরের সন্তান সহ সবাই ব্যবহার করতে পারবেন। এই পণ্যটি পেয়ে যাবেন আমাদের কাছে এবং কি সাশ্রয়ী দামে। অরিজিনাল প্রোডাক্ট কিনুন এবং কি নিরাপদে ব্যবহার করুন। ফিজিও মেডিকেল দিচ্ছে আপনাদেরকে 100% অরিজিনাল প্রোডাক্ট। আর এটি হচ্ছে আপনারা বাচ্চাদের কিংবা বড়দের সহ পাবেন আমাদের কাছে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে ডেলিভারিতে থাকি। ধন্যবাদ।